This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মেলা তো শুনেছেন, তাঁত মেলা, বই মেলা, অনেক রকম মেলাতেই আমরা গেছি, কিন্তু এই প্রথম হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে পালিত হলো ড্রাইভিং লাইসেন্স মেলা। আজ হুগলি পোলবা থানার অন্তর্গত সুগন্ধা মোড় সংলগ্ন সাইনোসুর ফ্যাক্টরির মধ্যে ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করা হয়। এদিনে ড্রাইভিং লাইসেন্স করাতে বিশাল লাইন পড়ে। সবার মুখে শোনা যায়, এইভাবে সহজে লাইসেন্স করার সুযোগ করে দেওয়ায় হুগলি রুরাল পুলিশকে ধন্যবাদ। Bureau report, Kolkata Mirror.
ইতিমধ্যেই আমরা উপস্থিত রয়েছি সাইনোসুর একদম সুগন্ধার পাশে যে কোম্পানি, সেই ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন বিশাল লাইন। এই লাইন কিসের জন্য? আমরা হয়তো শুনেছি অনেক জায়গায় তাঁত বস্ত্র মেলা, শ্রাবণী মেলা বা বই মেলা, কিন্তু আজ হুগলি রুরাল পুলিশের উদ্যোগে এখানে ড্রাইভিং লাইসেন্স মেলা শুরু করা হয়েছে। সাধারণ মানুষ যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তাদেরকে লাইসেন্স করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং খুবই সামান্য খরচে, যে সরকারি যে দুশো চল্লিশ টাকা খরচ, সেই খরচটুকু দিয়েই এখানে কিন্তু লাইসেন্সের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আজকে এবং কালকে এই লাইসেন্সের প্রক্রিয়া চলবে। যাদের লাইসেন্স হয়নি তাদেরকে অনুরোধ করব সকলেই এসে এই হুগলি রুরালের যে উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তাদের নিজের লাইসেন্সটুকু বের করে নিন। কলকাতা মিরর, কাজী জিয়াউল হক।
মগরা থেকে এসেছি। তো এখানে আমি একটা অ্যাডভার্টাইজ দেখে এলাম। তো এখানে ওয়েস্ট বেঙ্গলের থেকে তরফ থেকে একটা, হ্যাঁ, রুরাল পুলিশের তরফ থেকে একটা লাইসেন্স করে দেওয়া হচ্ছে।
যে ওয়েস্ট বেঙ্গল রুরাল পুলিশের তরফ থেকে যে লাইসেন্সটা হচ্ছে,
তো সেই কারণে আমি এসেছি এখানে, এখনও দেখছি কী হয়।
কি বলবে পুলিশের উদ্যোগে এই যে উদ্যোগ, উদ্যোগকে কি বলবে তুমি?
দেখুন, উদ্যোগটা তো ভালো নিয়েছে, এবার জানি না কতদূর কী হবে। স্টেপটা ভালো নিয়েছে, কিন্তু এখনও ঠিক জানতে পারছি না বা ভিতরে কী হচ্ছে বা কেমন কী হবে। তো এই
তবে যেভাবে আরটিওতে গিয়ে অনেক কষ্ট করতে হয়, সেটা এখানে যদি হয়ে যায় তাহলে তো খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ তার হ্যাঁ, অনেক বেটার হবে, অনেক বেটার হবে, তার থেকে বেটার হবে।
কি নাম তো?
খরচাটাও অনেক কম। পলক কর্মকার আমার নাম।
খরচাটাও তো অনেক কম নিচ্ছে।
অনেক কম।
আপনি
মগরা থেকে।
কিসের জন্য এসছেন এখানে?
এই ভোটার কার্ড, এই ড্রাইভিং লাইসেন্সের জন্য।
মানে ড্রাইভিং লাইসেন্স মেলা চলছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
তো এতদিন কি লাইসেন্স করানো হয়নি?
না না, লাইসেন্স ছিল না আমাদের।
না না,
তো এই যে পুলিশের যে উদ্যোগ, পুলিশ যে করিয়ে দিচ্ছে এইভাবে, মানে কেমন কি বলবেন এটা পুলিশকে কি বলবেন?
এটা খুবই ভালো উদ্যোগ, সবার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকবে, একটা খুবই ভালো উদ্যোগ। সাধারণ মানুষ যারা করাতে পারে না, অল্প টাকার মধ্যে, কম খরচের মধ্যে।
খুব হ্যাঁ হ্যাঁ অল্প টাকার মধ্যে, কম খরচের মধ্যে একটা করা যাবে, জিনিসটা খুবই ভালো।
কি নাম আপনার?
আমার নাম অরিজিৎ মণ্ডল।
এসছো
লাইসেন্স।
লাইসেন্স। তো এই যে যেভাবে গ্রামীণ পুলিশ লাইসেন্সের ব্যবস্থা করেছে, এটাকে কি বলবে?
এখন ভেতরে না ঢোকা পর্যন্ত তো কিছু বলা যাচ্ছে না।
তবু লাইসেন্সটা তো যেভাবে আরটিওতে গিয়ে অনেক হ্যাপা পোহাতে হয়, এখানে তো খুব সহজে ব্যবস্থা করে দিয়েছে।
সহজ তো কই কিছু মনে হচ্ছে না, বেশি হচ্ছে না না সেরকম কারো।
হচ্ছে না।
হ্যাঁ,
কোথা থেকে এসছো তুমি?
আমি পোলবা।
কি নাম তোমার?
তমাল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.